কে ফোন করছে এতবার করে? গার্লফ্রেন্ড?
আরে না, ডিস্টার্ব করছে খুব, তাই নাম্বার নষ্ট করছে।
তাহলে খুব ডিস্টার্ব করছে।
হ্যাঁ একটু
এখানে স্ক্রিপ্ট পড়া হচ্ছে নাকি? কি স্ক্রিপ্ট পড়ছো এখন আলিফ? কি আজকে এখানে কি ভিডিও হয়, মানে এই যে নাটকটা হচ্ছে এটার কি নাম এই নাটকটার?
বিশাল ব্যাপার রে, তা তো রাজকুমারীকে দেখা নাকি?
দেখলে কিন্তু গাছে পড়ে যাবে রে। হ্যাঁ
তাই নাকি? তোর কথা শুনে মনে হচ্ছে তুই পরীকে ভালোবাসিস। তাহলে তো তোর পরীকে দেখতেই হয়। কবে দেখাচ্ছিস বল? কোনো বান্ধবী টান্ধবী যদি থাকে তাহলে আমার রিলেটা হয়ে যাবে, কি বলিস? ঠিক আছে, দেখছি কোথায় আছে।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সেলিমের আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আমরা এখানে shooting অলরেডি চালু করে দিয়েছি, তো তোমরা দেখতে পাচ্ছ আমরা shooting এখানে হচ্ছে। তো এই shooting টা যেটা হচ্ছে, যে নাটকটা, সেটা তোমরা অলরেডি দেখে ফেলেছো। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই যে সিনগুলো চলছে এই সিনগুলো কোন নাটকের। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। সেলিমের নতুন নতুন shooting ব্লগ ভিডিও আসতে থাকবে এই চ্যানেলে। আমাদের হিরোইন হাসি, তার একটি শট নেওয়া হচ্ছে। এখানে ক্যামেরাতে আছে আমাদের বাবন ভাই, তো তোমরা দেখতে পাচ্ছ সেলিম ভাইও আছে এখানে। তো বন্ধুরা, আমরা একটা নতুন লোকেশনে চলে এসেছি। এর আগে আপনারা দেখলেন যে ভিডিওটা, সেটা কিন্তু অন্য লোকেশনের। আমরা চলে এসেছি আমতলা ক্যানভাস রেস্টুরেন্টে। এখানে কিছু শ্যুট আছে, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে আপনাদের। এখানে সেলিম ভাই আছে, আলিফ আছে, হাসি আছে, আরও অনেকে। তো আমরা আজকে এখন এই ক্যানভাস রেস্টুরেন্টে শ্যুট চলবে আমাদের। এই যে আমাদের নায়িকা হাসি আসছে, এখন একটা শ্যুট কমপ্লিট হলো। তো সেলিম, আজকে এখানে shooting কি কি আছে?
রেস্টুরেন্টে একটা সিন আছে, প্রেমে পড়ে যাবে দেখি।
আচ্ছা, আলিফ প্রেমে পড়ে যাবে তাই তো? এর আগে যে শ্যুটটা আমরা করে আসলাম কিছুক্ষণ আগে টিয়াকাটাতে, তাই না? ওখান থেকে আমরা এখন আসলাম আমতলা ক্যানভাস রেস্টুরেন্ট। তো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে।
সাদাটা কই, সাদাটা এই গাছটার উপর হবে, গাছটার উপর, গাছটার।
আলিফ, কি আজকে এখানে কি ভিডিও হয়, মানে এই যে নাটকটা হচ্ছে এটার কি নাম এই নাটকটার?
বন্ধু যখন শত্রু।
বন্ধু যখন শত্রু। তো বন্ধুরা এখন আমরা শুট করব। আমরা এর আগে দেখালাম যে সিনটা, আর এখন একটা নতুন লোকেশন, নতুন জায়গা।
তো আপনারা যেসব প্রশ্নগুলো করেছেন আমরা সেসব প্রশ্ন এখন করব সেলিমকে কিছুক্ষণ পরে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো তোমরা। এখানে ক্যামেরাম্যান রেডি, আর এখানে একটা আমাদের আরেকটা নায়িকা আমাদের ছোট বোন দাঁড়িয়ে আছে। তো ভিডিও স্টার্ট হয়ে গেছে।
হাই।
হাই, কে এটা?
কাট। ওকে হাই বলে মুখ, হাই বলবি। হ্যাঁ।
হাই, কি ব্যাপার হঠাৎ এইভাবে?
হাই।
হাই, কে এটা?
এটা আমার বন্ধু।
এখন হাসি ও সেলিমের ক্লোজ শট নেওয়া হবে। এখানে ক্যামেরা করছে আমাদের আনিসুর ভাই। তো এখানে আলিফের এন্ট্রি হবে এখন। তো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
আরে বল।
হাই,
হাই।
কি ব্যাপার হঠাৎ এইভাবে ডাক, কি ব্যাপার?
বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের নায়িকা এখানে বসে আছে। কি এখানে স্ক্রিপ্ট পড়া হচ্ছে নাকি? কি স্ক্রিপ্ট পড়ছো এখন?
যে করেছি।
আচ্ছা, এই মানে যে shooting টা চলছে সেটা, তাই তো? মানে দেখে মনে হচ্ছে খুব টায়ার্ড। তো আমাদের আরেক নায়িকা আছে এখানে স্ক্রিপ্ট পড়ে রেডি হয়ে বসে আছে। নেক্সট shooting চলবে এখানে। এখন সেলিম ও আলিফের ক্লোজ শট নেওয়া হবে। তো আনিসুর ভাই তাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে কিভাবে অ্যাক্টিংটা করলে ভালো হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এই যে ক্লোজ শটটা নেব, এরপরে আমরা চলে যাব আমতলা ত্রিকোণ পার্কে, সেখানে আমাদের কিছু শ্যুট বাকি আছে। তো বন্ধুরা আমরা কিন্তু পার্কে চলে এসেছি, আর এই পার্কে এখন আমাদের shooting হবে। তো এর আগে আমি অনেক ভিডিওতে তোমাদেরকে এই পার্কের সিন দেখিয়েছি, তো আরও একবার আমি দেখিয়ে দিলাম ভালোভাবে আমতলা পার্কের দৃশ্যটা। তো সামনে যে ছাতা টাইপের আছে সেই জায়গায় আমাদের শ্যুট আজকে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের শ্যুট কিন্তু রেডি হয়ে গেছে। অনেক দর্শক কিন্তু আমাদের shooting দেখতে এসেছিল এই পার্কে।
সুন্দর করে হাসো আগে এসে।
হাই,
তো একটু মিস্টেক হয়ে গেছে আমাদের আনিসুর ভাই আবার দ্বিতীয়বার রিটেক নেবে এই সিনটাকে, মানে সুন্দর করে বোঝানো হচ্ছে। আর এখানে আমাদের পুলিশ অফিসার সব দাঁড়িয়ে আছে এখানে। তো স্যার, এখানে কাকে অ্যারেস্ট করতে এসেছেন আপনারা?
সেলিমকে।
সেলিমকে অ্যারেস্ট করবেন কি অপরাধে?
একটা মেয়ের সঙ্গে খারাপ, মানে একটু স্পিডিং করবে, আনাচা করবে, হ্যাঁ, খারাপ আচরণের জন্য।
আচ্ছা, একটু খারাপ আচরণের জন্য, তাই তো?
কিন্তু মন থেকে করে না ছেলে, ইচ্ছাকৃত করে না, খুব ভালো ছেলে।
আচ্ছা আচ্ছা, মেয়েটা ফাঁসায়, মানে এই যে নাটকটা আসছে এই নাটকের দৃশ্য এটা তো বন্ধুরা দেখতে পাচ্ছ।
মেয়েটা ফাঁসায়। হ্যাঁ।
আমরা কিন্তু অলরেডি shooting শুরু করে দিয়েছি। এখানে আনিসুর ভাই, মামুন ভাই সবাই আছে, সেলিম এখানে shooting চলছে সেলিমের।
ওই তুমি যে একটা ব্যাগ রেখে এসছো না?
তো বন্ধুরা আরো একবার কিন্তু সুন্দর করে আনিসুর ভাই তাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে সিনটা কিভাবে করতে হবে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন সেই সিনটাই শুট হবে নতুন করে। আনিসুর ভাই,
হয়নি রে।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কত ভিড়, মানে মানুষজনের ভিড় জমে গেছে এখানে। আজকের ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো সেলিমের আরও একটি নতুন ধামাকা ব্লগ ভিডিও আসছে বন্ধুরা। তো তোমরা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা, এই টাইপের কন্টিনিউ ভিডিও আসতে থাকবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থাকবেন সবাই।